তো পুশিয়ান বাটিকের ক্লাস চলছে। এখানে দুইটা থ্রি পিসের কাজ হচ্ছে। তো দুইটা থ্রি পিসের কাজ পুশিয়ান কালার দিয়ে হবে। এটা হচ্ছে পুশিয়ান তিনটা কালারের সংমিশ্রণে। কি কি কালার?
ফিরোজা কালার, হলুদ কালার আর সবুজ।
ফিরোজা কালার, হলুদ কালার, সবুজ কালার। ওইখানে দেখেন ট্রেতেও কিন্তু একটা থ্রি পিস করা আছে। হ্যাঁ, তো ওটা ওই থ্রি পিসটা হচ্ছে আমরা আবার ব্ল্যাক করে ফেলবো উপরে, একটু মাল্টি টাইপের। আগে পুশিয়ান দিয়ে দুইটা শেড কালার করছি, এরপরে হচ্ছে ব্ল্যাক করে ফেলবো। কালার করছি এর কিন্তু দুইটা, কিন্তু হলুদ আর ফিরোজা মিলে কিন্তু সবুজ আর একটা কালার, তিনটা কালার হয়েছে এখানে। তো টোটাল তিনটা কালার তৈরি করে নিয়েছি। এবং এখানেও দেখেন পুশিয়ান দিয়ে হচ্ছে আমরা রং করেছিলাম। তো এখানে হচ্ছে যার ড্রেস সে চাচ্ছে একটু এটার মধ্যে ব্ল্যাক টাইপের একটা মানে কালার থাকুক, তো একটু ডিজাইনটা চেঞ্জ করতে, তো সেজন্য হচ্ছে আমরা সমোসার মতো করে বেঁধে নিয়েছি, স্যান্ডউইচের মতো করে, সরি টাইডাই করে। এটারই হচ্ছে হাতা এটা। আচ্ছা একটু ঘুরে এভাবে দেখাও। তো এই যে তিনটা দেখেন কতটা কালারফুল। পুশিয়ান দিয়ে আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে হ্যাঁ কাজ করতে পারবেন, এবং আপনারা যেই কালারটা চাইবেন সেই কালারটা কিন্তু পুশিয়ানে আসবে। সব বাটিকে সব কালার কিন্তু সুন্দর আসে না, কিন্তু পুশিয়ানে আপনি যেই কালার চাইবেন সেই কালারই চলে আসবে। কারণ পুশিয়ানে কালারগুলো এত সুন্দর টকটকা হয় এবং সুন্দর হয়, এবং আমাদের মনের মতো করে আমরা কিন্তু পুশিয়ান কালার দিয়ে কাজ করতে পারি এবং খরচ খুবই কম হয়। কারণ আমরা যে কেমিক্যালগুলো ইউজ করি এটা 100% ভ্যাটের মতো টেকসই, এবং আমরা কেমিক্যালের যেখানে পাইকারি কেমিক্যাল যেখান থেকে কিনি সেখানে খরচ কিন্তু খুবই কম, কারণ 50 টাকা 60 টাকা করে কেজি, এবং এক কেজি দিয়ে অনেক অনেক কাজ আমরা করতে পারি। এবং আমরা যেই একটা ফলের আঠা দিয়ে কাজ করি, পুশিয়ান বাটিকটা করি, যেটা হচ্ছে অনেক জায়গায় পাওয়া যায় না, অনেক জায়গায় পাওয়া গেলেও সেটা হচ্ছে অনেক বেশি দাম থাকে। কিন্তু আমরা যেভাবে করি, হলুদটা তো একদম মিশে ইয়ে হয়ে যাচ্ছে, হলুদ না রাখবা, কিছু জায়গা হলুদ থাকুক। তো আমরা যেখান থেকে আপনাদের ঠিকানা দিব, খুব কম দামে পুশিয়ান, ভ্যাট, সালফার সব রং কিনতে পারবেন। হ্যাঁ, এবং আমরা শুধু একটা সাদা মোম দিয়ে কাজ করি। আমাদের কিন্তু ওই যে মধুমোম, রঞ্জন এগুলো কিচ্ছু লাগে না, শুধু সাদা মোম দিয়ে কাজ করি। কারখানাটা কিন্তু সাদা মোম দিয়েই কাজ করে। হ্যাঁ, তো বাণিজ্যিকভাবে কাজ করা আর এমনিতে কাজ করা কিন্তু এক নয়, হ্যাঁ, এটা খেয়াল রাখবেন। তো যখন হচ্ছে আপনারা চিন্তা করবেন যে এটা দিয়ে আপনারা ব্যবসা করবেন, স্বাবলম্বী হবেন, অবশ্যই আপনাদের খরচ কমাইতে হবে এবং গুণে মানে ভালো হচ্ছে প্রোডাক্ট ব্যবহার করতে হবে, যেটা 100% কেমিক্যালগুলো টেকসই। হ্যাঁ, তো আমরা কিন্তু বাণিজ্যিকভাবে কাজ শিখাই। বাণিজ্যিকভাবে কাজ করতে গেলে অবশ্যই হচ্ছে একটা বুটিক্স করতে গেলে ব্লকের ড্রেস থাকতে হবে, হ্যান্ড পেন্টের ড্রেস থাকতে হবে, স্কিন পেন্টেড এমবুশের ড্রেস থাকতে হবে, বাটিকের ড্রেস থাকতে হবে, তাই না? তো আমরা একটা প্যাকেজ করে দিয়েছি যেটা অনলাইনে block, batik, hand paint, screen paint, emboss paint, 3D paint, business system course, যেটার মূল্য এখন ৭,০০০ টাকা, সেটার সাথে বিজনেস সিস্টেম কোর্সটা একদম ফ্রি। আপনি অনেক সুন্দর কাজ জানলেন, কিন্তু বিজনেস সিস্টেম যদি না জানেন কিভাবে কাজ শিখে ব্যবসা করে স্বাবলম্বী হবেন বলেন তো? আপনি যদি নাই জানেন যে কিভাবে ব্যবসাটা শুরু করতে হয়, কোথায় সেল করতে হয়, কিভাবে অর্ডার নিতে হয়, কিভাবে ডেলিভারি করতে হয়, কিভাবে হচ্ছে পাইকারি প্রোডাক্ট কিনতে হয়, কম দামে পাইকারি প্রোডাক্ট কোথায় পাওয়া যায়, হ্যাঁ, এগুলো যদি না জানেন তাহলে কি ব্যবসা করে আগাইতে পারবেন? আমি যখন শুরু করেছিলাম আমি সব কিছুই জানতাম না, অনেক বেশি সাফার করছি। আমি যখন বিজনেস করতাম অনেক সময় লেগেছে আমার হচ্ছে সাকসেস হইতে। আপনারা যদি কাজের সাথে সাথে বিজনেস সিস্টেমটা করেন ইনশাল্লাহ আপনাদের কিন্তু বেশি দিন সময় লাগবে না, কারণ বিজনেস সিস্টেমে কিন্তু সব কিছু রয়েছে। এবং আপনারা যখন প্রোডাক্ট তৈরি করবেন সেগুলো কিন্তু আমরা ফ্রি প্রমোট করে দিব। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাকে কিন্তু অনলাইনে কাজ করতে হবে। কিভাবে স্বচ্ছভাবে অর্গানিকভাবে অনলাইনে কাজ করবেন, একটা পেজ খুলবেন, কিভাবে কি করবেন, সব কিছু বিজনেস সিস্টেম কোর্সে আছে। এছাড়া সরকারিভাবে কোথায় উদ্যোক্তা তৈরি করে, কোথায় মেলা করবেন, কোথায় হচ্ছে আপনার প্রোডাক্ট প্রদর্শনী করবেন, কিভাবে মেজারমেন্ট নেবেন। একটা শাড়ি আপনি করলেন, এক জায়গায় প্রদর্শনীতে নিয়ে গেলেন, যখন এখানে বড় বড় যারা হচ্ছে এই সব বিশেষজ্ঞ মানে কাজ ভালো জানে, তারা কিন্তু আপনার শাড়িটা অবশ্যই মেজারমেন্টটা দেখবে যে ঠিক আছে কিনা। আপনি যদি ভালো করে কাজ না জানেন অবশ্যই একটা শাড়ির মেজারমেন্ট জানবেন না, একটা থ্রি পিসের মেজারমেন্ট জানবেন না। যদি মেজারমেন্টের গরমিল হয় তাহলে কিন্তু ওটা আপনার কি বলে ওটার ভ্যালু অনেক কমে যাবে। কারণ মেজারমেন্ট একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে যেটা সবার জন্য বিজনেসের জন্য যেভাবে প্রোডাক্টটা রেডি করতে হয়, তো সেগুলো কিন্তু সবই আপনারা আমাদের কোর্সে শিখবেন। এবং আমরা যেভাবে কেমিক্যাল তৈরি করি, আমাদের একটা থ্রি পিসের শাড়িতে 30-35 টাকার উপরে কোনো কিছুই খরচ হয় না, হ্যাঁ, হাইয়েস্ট 50 টাকা।
কারণ আমরা প্রোডাক্ট কম দামে কিনি এবং একটু কেমিক্যাল থেকে অনেক কেমিক্যাল তৈরি করতে পারি। আমাদের কেমিক্যাল 100% টেকসই। আমরা সারা বাংলাদেশে এবং দেশের বাহিরে আলহামদুলিল্লাহ অনলাইনে এবং অফলাইনে কাজ শিখাই। অনলাইনে আমাদের কিন্তু ভর্তি চলছে, আপনি জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি ভর্তি হয়েই ক্লাস শুরু করতে পারবেন। এখানে কিন্তু ক্লাসের সাথে সাথে নোট পাবেন, প্লে কার্ড পাবেন, যেগুলোতে সব কিছু সুন্দরভাবে লেখা আছে। এছাড়া আপনি যে কোনো প্রশ্ন করতে পারবেন, আপনার কাজের হোমওয়ার্ক দিতে পারবেন। অনলাইনে হচ্ছে ইনশাআল্লাহ কাজ শিখে আপনাকে বসে থাকতে হবে না। এসে যারা শিখবেন তাদের জন্য আরও বেশি বেশি সুবিধা, সেটা হচ্ছে এসে যারা শিখবেন তারা কিন্তু হাতে কলমে শিখবেন একদম আমার পাশে থেকে, এবং হাতে কলমে কাজ শিখবেন। আপনাদের অনলাইনে জয়েন করাই দিব, নোট প্লে কার্ড আছে, কয়ভাবে কাজ শিখবেন, কাজ না শিখে যাবেন না ইনশাআল্লাহ। তো অনলাইন কোর্স ফি ৭,০০০ টাকা, same block batik, hand paint, screen paint, emboss paint, 3D paint, business system course এসে করলে ১৪,০০০ টাকা, আগে যেটা ৩০,০০০ টাকা ছিল। আমাদের সেপ্টেম্বরের ৫ তারিখ থেকে মনে হয় ক্লাস শুরু হবে, ১ তারিখ থেকে ক্লাস শুরু হয়। এবার আমরা একটু ক্লাস টাইমটা পিছিয়েছি। যারা হচ্ছে আপনারা ভর্তি হতে চান, আমি স্ক্রিনে আমার নাম, আমাদের ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারবেন। যারা এসে কাজ শিখবেন অবশ্যই আপনারা একটু ফোন দিয়ে ৫০০ টাকা অ্যাডভান্স পাঠিয়ে আপনার সিটটা বুকিং করে নেবেন, ওই ৫০০ টাকা এসে কম দেবেন। তো এসে শিখলে ইনশাল্লাহ আমাকে ১০ থেকে ১৫ দিন সময় দিলেই এই কোর্সগুলো আপনারা ইনশাল্লাহ শিখে যাবেন। এরপরে আমাদের কোর্সে, আমাদের ক্লাসে একবার জয়েন হলে আজীবন আমাদের ক্লাস গ্রুপে আপনারা থাকবেন, কারণ আপনারা হচ্ছেন আমাদের তখন আপনজন হয়ে যাবেন। কারণ আমরা কিন্তু শত শত হাজার উদ্যোক্তা তৈরি করছি, একসাথে সবাই মিলে কাজ করছি, তাদের সাথে আপনি পরিচিত হবেন ইনশাল্লাহ। তো যদি আসলেই চান নিজের একটা পরিচয় তৈরি করবেন, হতাশায় না থেকে সুন্দরভাবে জীবনটাকে উদযাপন করবেন, কিছু একটা শুরু করে দেন। শুরু করলে আপনার জীবনের গল্প কিন্তু শুরু হয়ে যাবে। আমি আমার স্ক্রিনে নাম এবং আমার ঠিকানাটা দিয়ে দিব।
স্ক্রিনে আমাদের ঠিকানা, ফোন নাম্বার দেয়া আছে, আপনারা এসে অথবা অনলাইনে দুইভাবেই কাজ শিখতে পারবেন।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।